বিজেপি পরিচালিত দক্ষিণ চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের সদস্যদের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ। এ ঘটনায় আহত মহিলা সদস্যরা। দুই গোষ্ঠী একে অপরের বিরুদ্ধে থানায় অভিযোগ, তদন্তে পুলিশ। ভূতনির বন্যাত্রাণের খরচকে কেন্দ্র করে বৈঠক দক্ষিণ চণ্ডীপুর পঞ্চায়েতে, আর সেই বৈঠকে সংঘর্ষে জড়ালো বিজেপি পরিচালিত পঞ্চায়েতের বিজেপির সদস্যরা। বৃহস্পতিবার এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক শোরগোল দক্ষিণ চণ্ডীপুর জুড়ে। চুলোচুলির ঘটনায় আহত দুই মহিলা পঞ্চায়েত সদস্যা। ত্রাণের টাকা লুঠের অভিযোগ একে অপরের বিরুদ্ধে। বিজেপির পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে ভূতনি থানায় লিখিত অভিযোগ বিজেপির সদস্যের। উল্লেখ্য, গত 13ই আগস্ট ভূতনির দক্ষিণ চণ্ডীপুরে বাঁধ ভেঙে তৈরি হয়েছিল বন্যা পরিস্থিতি। বর্তমানে বন্যা পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক। আর এই বন্যা পরিস্থিতিতে দক্ষিণ চণ্ডীপুরের ত্রাণ, নৌকা এবং অন্যান্য সহ বিভিন্ন খাতে প্রায় 30 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। তবে কি কি খাতে কত খরচ হয়েছে তার একটি হিসেব দক্ষিণ চণ্ডীপুর পঞ্চায়েতের কাছে চাওয়া হয়েছে ব্লক প্রশাসনের পক্ষ থেকে, যাকে কেন্দ্র করে এদিন দক্ষিণ চণ্ডীপুর পঞ্চায়েতে একটি বৈঠক ডাকা হয়, যেখানে পঞ্চায়েতের 20 জন সদস্য সহ পঞ্চায়েত সমিতির তিনজন সদস্য উপস্থিত ছিলেন। বৈঠক শুরু হওয়ার পর থেকেই ত্রাণের খরচকে কেন্দ্র করে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন বিজেপি পরিচালিত পঞ্চায়েতের সদস্যরা একে অপরের বিরুদ্ধে। শেষ পর্যন্ত ভেস্তে যায় বৈঠকটি। এই বৈঠক শেষ করে বেরোনোর সময় প্রধানের বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করেন বিজেপিরই পঞ্চায়েত সদস্য প্রতিমা মণ্ডল, প্রিয়া মণ্ডল সহ বেশ কয়েকজন বিজেপির সদস্য বলে অভিযোগ। তার প্রতিবাদ করেন অর্চনা মণ্ডল সহ বেশ কয়েকজন বিজেপির সদস্য, যার ফলে বচসায় জড়িয়ে পড়েন বিজেপির মহিলা সদস্যরা। মুহূর্তের মধ্যে সেই বচসা সংঘর্ষে পরিণত হয়। মহিলা সদস্যরা একে অপরের চুল ধরে চুলোচুলি শুরু করেন। তাদের ছড়াতে গিয়ে হাতাহাতি হয় বিজেপির সদস্যদের মধ্যেও। যদিও পঞ্চায়েতে থাকা অন্যান্য কর্মী এবং সদস্যদের তৎপরতায় পরিস্থিতি স্বাভাবিক হয়। এই সংঘর্ষের ঘটনায় প্রিয়া মণ্ডল ও অর্চনা মণ্ডল আহত হন। এই বিষয়ে দক্ষিণ Malda সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল জানিয়েছেন, দক্ষিণ চণ্ডীপুরে বিজেপির সদস্যদের মধ্যে গণ্ডগোল হয়েছে। দল এই বিষয়টাকে ভালোভাবে দেখছে না। আমরা দুপক্ষকে বসিয়ে দ্রুত সমস্যার সমাধান করব। বড় পরিবার রয়েছে, একটু সমস্যা হয়েছে। অন্যদিকে পুরো ঘটনা সম্পর্কে তৃণমূল নেত্রী তথা মানিকচক বিধানসভার বিধায়িকা সাবিত্রী মিত্র বলেন, গত বছরের বন্যাতেও বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েতের প্রধান ব্যাপক দুর্নীতি করেছে, যার লিখিত অভিযোগ হয়েছে, তদন্ত চলছে। আবারও এই বন্যায় 30 লক্ষ টাকা খরচের একটা বেহিসাব তৈরি করা হয়েছে। ব্যাপক দুর্নীতি চলছে বিজেপি দক্ষিণ চণ্ডীপুর পঞ্চায়েত জুড়ে। টাকা ভাগাভাগিতে বিজেপিরই দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ হয়েছে। বিজেপিরা দুর্নীতি করছে আর তৃণমূলের নাম দিচ্ছে। আজকে তার ফলস্বরূপ দেখা গেল বিজেপির পঞ্চায়েতে। এই দুর্নীতির বিরুদ্ধে প্রশাসন উপযুক্ত তদন্ত করবে। সরকারি টাকা এভাবে লুট করা যাবে না।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
পঞ্চায়েতে কি হয়েছে?
আজকে মিটিং ডাকা হয়েছিল, সরকারি মিটিং, মানে সেপের জন্য মিটিংটা হয়েছিল।
জোরে।
তো মিটিং হওয়ার পরে মিটিং চলতেই গালাগাল করছিল ওরা আমাকে, ওই যে মেম্বাররা।
কারা? কোন মেম্বার?
নাম পিয়া মণ্ডল, প্রতিমা মণ্ডল, এরা সব গালাগাল করছিল প্রধানকে, আমাকেও, মানে আমাদেরকে সবাইকে।
কাকে? কেন গালাগাল কেন করছে?
ওই যে বিল বলছে, বিল হবে না, মানে এটা টেন্ডার সেভ ধরা যাবে না।
সে ধরা যাবে না।
আচ্ছা, তারপরে কি হলো?
তো যখন গালাগাল করছিল তো প্রধান তো উঠে চলে গেছে, তো মিটিং শেষ হয়ে গেছে। তো তারপরে ওরাও গালাগাল করতে লাগলো। গালাগাল করতে করতে তারপরে আমাকে মারধর করেছে।
কে মারধর করলো?
প্রিয়া মণ্ডল।
কি দিয়ে মারধর করেছে?
হাতে লাঠি ছিল।
কি দিয়ে?
এই যে।
আচ্ছা,
সবাই ছিল।
হ্যাঁ,
তারপরে তোমাদের প্রধান বা অন্যান্য সদস্যরা ছিলেন, তারা আপনাকে বাঁচাননি?
বাঁচাবার চেষ্টা করেছিল।
আচ্ছা,
ওরা তো অস্ত্র নিয়েছিল।
মারধর করেছে?
হ্যাঁ।
কোথায় আহত, মানে মাথায়?
মাথায় আহত হয়েছে, এখানে লেগেছে।
ধরে পড়ে আছে। আচ্ছা,
এখানে লেগেছে।
আজকে তো বন্যা ত্রাণের একটা থানা অভিযোগ জানালেন, কার বিরুদ্ধে?
হ্যাঁ। ওই যে প্রিয়া মণ্ডল, ওরা আছে সাতজন কজন আছে, 10 জন আছে।
ওরা সকলেই তো বিজেপির সদস্য, আপনিও বিজেপির, তো আপনাদের দলের মধ্যে এরকম কেন?
হ্যাঁ। হ্যাঁ।
বিষয়টা কি জানাবেন উপরে?
ওরা প্রায় আসে, প্রায় ওইরকমই করে সব মিটিংয়ে।
এই বিষয়টা কি উপরে জানাবেন, বিজেপির ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানাবেন?
হ্যাঁ, জানাবো।
আপনার নামটা বলবেন।
অর্চনা মণ্ডল।
আজকে
ঝামেলা হয়েছিল, ঝামেলা সব ক্লিয়ার হয়ে গেছে। প্রধান তো উঠে চলে গেছিলো। তারপর আমরা বাড়ি যখন আসছিলাম তখন সবাই মিলে একদম ঢুকে গেছে আমার উপরে।
কারা?
এই উপপ্রধান ছিল, তারপর প্রধান ছিল, তারপর দীপঙ্কর ছিল, তারপর অর্চনা, তারপর অর্চনার বর, ওরা সবাই সবার মানে স্বামী সবাই মিলে মেরেছে আমাকে।
কেন মারধর কেন করলো?
আমি বুঝতেই পারলাম না আমাকে কেন মারলো, কিসের রাগ আছে আমি বুঝতেই পারলাম না।
কি দিয়ে মারধর করেছে?
সবাই মিলে আমাকে মাঝখানে বসিয়ে সবাই কেউ পেটে মারছে, কেউ ঘাড়ে মারছে, কেউ মুখে মারছে, কোনো ইয়ে নাই।
কেন মারধরটা কোনো কারণ তো হবে, কি জন্য মারধর করেছে?
ওই স্যাপ নিয়ে মানে এ ছিল বিল, মানে এ করেনি ওরা, ভুল ভাল এ করছে, আমরা এ করা রেজুলেশনে সই করেনি, ওই বলে আমাদেরকে মারধর করছে। কেন করবে না?
ফাঁকা রেজুলেশনে সাইন করতে বলেছিল?
হ্যাঁ।
আপনারা সেটা করেননি?
না।
কোনো কি দুর্নীতি করার ব্যাপার ছিল প্রধানের?
দুর্নীতি তো চলছে শুরু থেকে।
আপনারা প্রতিবাদ করেননি?
প্রতিবাদ করেছি, আমাদের কোনো মন মানে মূল্যই দিচ্ছে না।
আচ্ছা, তো কি মারধর করেছেন ওদের?
না, এগুলো ভুল বলছে ওরা।
আপনারা মারধর করেননি?
না, ওরাই মেরেছে, ভিডিও আছে আমার কাছে। আমি যখন নিচে নামি সবাই মিলে আমাকে ধরে মেরেছে।
আচ্ছা, কি বলবেন এই কথায়, এক কথায়?
কী বলবো আমি?
এই যে দুর্নীতি চলছে, তো প্রধান দুর্নীতি করছে,
প্রধান এই প্রধান চলার মতন না।
তো আপনাদেরই তো দলীয় প্রধান।
প্রধান হতে পারে, কিন্তু ওই চলার মতন প্রধান না, একদম ও ভদ্র প্রধান আছে। কিভাবে একটা মহিলাকে সম্মান করতে হয় সম্মান করতেই জানে না।
এই বিষয়টা কি দলীয়গতভাবে কি জানাবেন উপরে?
জানাবই।
আপনারা তো থানায় যাচ্ছেন, অভিযোগ জানাবেন?
হ্যাঁ। হুম।
আপনার নামটা বলবেন।
পিয়া মণ্ডল।
ব্যাপারটা হচ্ছে, এটা তো সরকারি মিটিং, সরকারি মিটিংয়ের সমস্ত সদস্যকে মিটিংয়ে ডাকানো হয়েছে। ডাকার পরে মিটিংয়ে সুষ্ঠুভাবেই হচ্ছিলো। হওয়ার পরে অফিসারও এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট সমস্ত দেখা করলাম, আমি সমস্ত জিনিস দেখা করলাম কি যেহেতু বন্যা হলে বন্যাতে অনেক কিছু খরচ হয়, যেমন নৌকা চললে, খিচুড়ি রান্না করলে, যেহেতু খিচুড়ি রান্না হয়নি, যেহেতু বাইরে আমাদের নৌকা চলেছিল, সেইগুলো তো বিল দিতে হবে। আমাদের তিরপালা ত্রাণ ট্রান আনতে যে খরচ পানি হয়, সেই জন্য স্যাপটা নিতে হয়। সেই স্যাপের জন্য ওরা বলছে আমরা স্যাপ কোনো মতে নিতে দিব না।
কারা বলছে?
এই যে যাদের জন্য আমরা অভিযোগ করলাম, যারা মেরেছে অর্চনা মণ্ডলকে, যাদের নামে অভিযোগ করলাম, শঙ্কর মণ্ডল, খগেন সরকার, নিখিল মণ্ডল, তারপরে আপনার ওই প্রিয়া, হ্যাঁ, সুশান্ত মণ্ডল, এই সমস্ত মেম্বার ছিল এবং কিছু কিছু লোক গুন্ডা বাহিনীও তারা নিয়ে এসেছিলো। সরকারি মিটিং হওয়ার সময় আমি বলে দিয়েছিলাম কি মেম্বার ছাড়া কেউ প্রবেশ করতে পারবে না, কিন্তু ওরা জবরদস্তি সেই মিটিংয়ে ঢুকে গেছে।
বহিরাগতরাও ছিল?
হ্যাঁ, বহিরাও ছিল।
কারা নিয়ে এসেছিল ওদের?
বহিরা নিয়ে এসেছিলো, প্রিয়ারা নিয়ে এসেছিলো, শঙ্কর নিয়ে এসেছিলো, খগেন সরকাররা নিয়ে এসেছিলো।
যেহেতু
যেহেতু আমরা আমাদের যে মিটিং হলটা ছিল, সেই মিটিং হলটাতে পুলিশের এখন যেহেতু ক্যাম্প করেছি, জায়গা ছিল না, তো আমরা ছাদে চেয়ার বসে মিটিং করছিলাম। সেই মিটিংয়ে আমরা বললাম, বারবার আমি বলেছি যে আপনারা যারা মেম্বার নয় তারা বেরিয়ে যান, মেম্বার ছাড়া কেউ থাকতে পারবে না। কিন্তু জবরদস্তি কিছু 10-12টা লোক এসে ওই মিটিংটাকে গন্ডগোল করা এবং একটা মারধরের চক্রান্ত তারা ই করেছিল।
আচ্ছা, মারধর তো হয়েছে?
হ্যাঁ, মারধর হয়েছে।
কার কার মধ্যে?
মার মেরেছে, অর্চনা মণ্ডলকে মেরেছে, ওই প্রিয়া মেরেছে, সুশান্ত মণ্ডল মেরেছে, আনন্দ মেরেছে, নিখিল মেরেছে, খগেন সরকার মেরেছে, শঙ্কর মেরেছে।
আমরা তো দেখলাম প্রিয়া সরকারও, প্রিয়া মণ্ডলও আহত।
ডাক্তারের কাছে ট্রিটমেন্ট করেছে, ডাক্তারের কাছে ট্রিটমেন্ট করাতে কিছু ছিল না, নিজে বাড়িতে যেয়ে ব্যান্ডেজ বাঁধলো, সেটা রিপোর্ট আছে, ডাক্তার কাগজ দেখলেই প্রমাণ পেয়ে যাবে।
তাহলে মিথ্যা অভিযোগ করছো?
মিথ্যা অভিযোগ করছি।
আচ্ছা, তো উনি হয়েছিল?
মারধর যখন হয়েছিল, আমার মিটিং শেষ করার পর আমি চলে গেলাম। মিটিং শেষ করার পর যখন বললাম কি, যখন একটা ঝামেলা পরিস্থিতি হলো, আমি বললাম ঠিক আছে, আজকে মিটিং সমাপ্ত করা হলো। তারপরে মিটিং করার পরে সবাই সদস্যরা বেরিয়ে আসলো, বেরিয়ে এসে পঞ্চায়েতের নিচে এই ঘটনাটা ঘটেছে।
আচ্ছা, আপনি রেজুলেশনে নাকি সাইন করতে বলছেন সদস্যদের?
ফাঁকা রেজুলেশনে রেজুলেশন লেখা আছে, রেজুলেশন দেখবেন, রেজুলেশন লেখা আছে। রেজুলেশন বিনা ইসে ফাঁকাতে সই হয় না, রেজুলেশন লেখা সই হয়।
দক্ষিণ চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতে একটা রেজুলেশন করার সময় বিজেপিরই প্রধান সদস্যদের মধ্যে একটা সমস্যা তৈরি হয়, ভুল বোঝাবুঝি তৈরি হয়, তাদের মধ্যে একটা ঝগড়া হয় আর কি রীতিমতো। দল এটা ভালোভাবে নিচ্ছে না, দলের সাথে খবর এসছে দলের কাছে, এটা বসিয়ে মিটিয়ে দেওয়া যাবে। যেহেতু এত বড় একটা পরিবার, অনেক সদস্যের একটা পরিবার আছে দক্ষিণ চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতে, নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝির জন্য সমস্যা তৈরি হয়েছে। দল সেটা বসে সমস্যার সমাধান করার চেষ্টা করবে তাদেরকে নিয়ে বসে, এবং খুব শিগগিরই এই সমস্যার সমাধান হবে, যেন ফার্দার এই রকম ঘটনা যেন না ঘটে নিজেদের মধ্যে।
40 লাখ টাকা একবার করেছে, সেটা নিয়ে ইনকোয়ারি হয়েছে, হাইকোর্ট হয়েছে, অনেক কিছু হয়েছে। আবার এটাতে করেছে বিজেপি, আর বলবে তৃণমূল করেছে। বিজেপির প্রধান দক্ষিণ চণ্ডীপুরে, সে আজকে যে দুর্নীতি করেছে তার জন্য ওদের দলের মধ্যে মারপিট করে মাথা ফাটাফাটি। এটা হিরানন্দপুরেও হবে, হিরানন্দপুরেরও একই জিনিস। ফলে বিজেপিরা নিজেরা চুরি করে তৃণমূলকে চোর বলে। আজকে যে সমস্ত বিজেপির নেতা মানিকচকে আছে, একটা অচল পয়সা এরা। এদের এখানকার যদি যারা বিজেপি করে তারা কিন্তু মাথায় হাত দিয়ে ভাবছে। সেই জন্য আমি বলছি যে এই যে এক গণ্ডগোল করেছে, এর আগের বারও প্রধানের সঙ্গে একজনকে মেরেছিল, এরকম প্রধানের নামে কেস হয়েছিল, তখন তৎকালীন বিধায়ক। এবারও তারা গণ্ডগোল করেছে, তারা বুঝুক। আমি এটার ব্যাপারে কিছু বলতে চাই না, ওদের নিজের আভ্যন্তরীণ ব্যাপার, কিন্তু এটা সরকারি জায়গায় সরকারি টাকার তছরূপে দায়ে মারপিট, এই কারণেই এটাতে আমরা ফোকাস করছি যে এদের একটা পানিশমেন্ট হওয়ার দরকার আছে। দুই পক্ষ করলেও আমার মনে হয় যারা যে গিলটি আছে থানা ইনকোয়ারি করে ওদেরকে ইমিডিয়েট অ্যারেস্ট করা উচিত। ভুয়ো স্ল্যাব তো বানায়, বানিয়ে এখানে তোরা জমা দিয়েছিল, এর আগে বললাম না 40 লাখ টাকা এবার চুরি করেছে, এবারকার 30 লাখ বাড়িয়েছে। কী কাজ করেছে প্রধান? আমাদের যারা বাস করছে একটা লোককে খাবার দেয় না, 7 দিন ধরে খাবার বন্ধ, আর বিল করছে 30 লক্ষ টাকা। এসবগুলো কি আমরা মেনে নেবো নাকি? আসুক, কে টাকাটা দিচ্ছে স্ল্যাবটা ওকে?
আমি তো বিডিওর সঙ্গে বলে দেবো যে এদের যদি টাকা দেন তো আপনি, আমি কিন্তু তাহলে আমি নিয়ে হাইকোর্ট চলে যাবো। কথা হচ্ছে সরকারের টাকা সরকারি কাজে ব্যবহার হোক, বিল করবে এক গাদা আর মানুষ পাবে না। এই।